হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে 79 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, সাথে প্রাইম 8-এর কালেকশন অ্যান্ড অলমোস্ট 13টি বোগান ম্যাক্স থাকবে, সাথে 700+ ড্রেস কালেকশন অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে। আর গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি ব্যাড নিউজ দিতে চাই, আর তা হচ্ছে আমার মেইন চ্যানেল FF Zahid গেমারে স্ট্রাইক আসার কারণে আগামী এক মাস ভিডিও দেওয়া থেকে বিরত থাকবো। এই এক মাস কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল Zahid bro তে ভিডিও আপলোড হবে। তো তোমরা যারা আমার দ্বিতীয় চ্যানেল Zahid bro সাবস্ক্রাইব করে রাখোনি, এখনই সাবস্ক্রাইব করে রাখো, কেননা আগামী এক মাসে কিন্তু আমার মেইন চ্যানেলে কোনো প্রকার ভিডিও পাবে না। এই এক মাস কন্টিনিউ আমার দ্বিতীয় চ্যানেলে ভিডিও আপলোড হবে। চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 79 অ্যান্ড লাইক হচ্ছে 28,000 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। এখানে সর্বমোট 14টি গান থাকবে, তার ভিতরে 11টি ম্যাক্স, 2টি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এমফ্রন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 19টি স্কিন। একই ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 20টি স্কিন। টাইটেন স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 19টি স্কিন। গ্রোজা 14টি স্কিন, 2 লেভেল এভো থাকবে। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন। এক্সএমএইট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 12টি স্কিন। M94 6 level Evo থাকবে, সর্বমোট 13টি স্কিন। M14 12টি স্কিন, এসকেএস 10টি স্কিন, ড্রাগন আপ 7টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 18টি স্কিন। MP5 incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে। গাইস, প্রতিটা গানের ইনকিউবেটর টপ স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবেল। MP40 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে। গাইস, তোমরা দেখো প্রতিটা গানের কিন্তু ইনকিউবেটর টপ স্কিনটি সাথে ইভোটি ম্যাক্স অ্যান্ড থমসন ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। M10-এর ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা। টু শটার ইনকিউবেটর টপ স্কিন থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা অ্যান্ড ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স 7 8টি স্কিন, ড্রাগন 6টি স্কিন, অ্যাডাব্লেম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 14টি গান, অলমোস্ট 13টি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে ড্রেস কালেকশনটা ভালো থাকবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 5টি, গ্রেনেড স্কিন থাকবে 75টি, ওয়াল স্কিন থাকবে 64টি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার। তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে অ্যান্ড নারুটো এনিমের সবগুলো ক্যারেক্টার বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। এটি incubator top bundle, new bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল,
ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে।
এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন 2 এর বান্ডেলটি থাকবে, black t shirt থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে। তাছাড়া আরও অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে অলমোস্ট 700-র মতো ভোল্ট কালেকশন, 696টি ভোল্ট কালেকশন, বুঝতে পারতেছো। এখানে অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, এগুলো কিন্তু পুরনো এলিট পাসের বান্ডেল। এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গাইস, এখানে কিন্তু অসংখ্য ড্রেস কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এটি ইভেন্টের বান্ডেল, এখানে অলমোস্ট 13টি বোগান ম্যাক্স, এটি ইনকিউবেটর বান্ডেল অ্যান্ড অলমোস্ট 700-র মতো ভোল্ট কালেকশন, লেভেলটাও হাই, 79 লেভেল, গোল্ডেন প্রোফাইল, সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা আজকে থেকে আগামী এক মাস প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আমার মেইন চ্যানেলে কিন্তু এক মাসে ভিডিও আপলোড করা হবে না। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। ঘোস্ট ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি, পার্পল ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি, রেড ক্রিমিনাল বান্ডেল থাকবে, ইয়েলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 13টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে, যেমন rose emote, heart broken emote, chair emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 127টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 12টির মতো অ্যানিমেশন থাকবে। দুটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। নিউ এই অ্যানিমেশনটি কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমার পেজ থেকে দেখে থাকলে পেজ দুটি ফলো করে রাখবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।